তো hello viewers, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্লাস আজকে আপনাদের আমার যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন সেই ট্যাঙ্কটা সেট আপ করে দেখাবো অ্যান্ড then সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অ্যান্ড then আমি হচ্ছে এটাকে বগুড় দিয়ে হচ্ছে সেট আপ করবো অ্যান্ড then low take থেকে মিড টেকে করতে যাচ্ছি অ্যান্ড then cube ট্যাঙ্কটা কিভাবে সেট আপ করবো সেটাই সম্পূর্ণ ভিডিওতে থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো ট্যাঙ্ক সেট আপের জন্য আমাদের ফার্স্টে যে ব্যাপারটা সেটা মাথায় রাখতে হবে, ভালো ধরনের একদম পারফেক্ট সাইজের বগুট, যেটা আমি আগে থেকেই সিলেক্ট করে নিয়েছি যে আমার ট্যাঙ্কের জন্য কোন বগুটটা সবচেয়ে best and the best of selection হবে। আমার যে বগুটটা আছে এটা কিন্তু সম্পূর্ণই নেটিভ থেকে কালেকশন করা। আপনারা চাইলে অনলাইন থেকে বা যে কোনো জায়গা থেকে কিনতেও পারেন, আবার কালেকশনও করতে পারেন। তো আমি আপনাদের যেহেতু ডিআইওয়াই সেট আপ নিয়ে ভিডিও তৈরি করি, তো সেক্ষেত্রে আমি নেটিভ থেকে যে কালেকশন করা বগুটটা আছে তো সেটাই আমি দিয়ে দেখাচ্ছি। দেন আমি ফার্স্টে আমার ট্যাঙ্কের ভেতর আমার যে বগুটটা আছে এটাকে শেপটা এবং যে অ্যাঙ্গেলটা আছে এটা ভালোভাবে সিলেক্ট করে নিলাম। দেন আমার যে কর্নার স্টাইল আছে, দেন কর্নার থেকে একটা ট্রায়াঙ্গেল যে ভাবটা আনতে চেষ্টা করতেছি, তো সেটা আনার জন্য আমাকে প্রথমে অনেকবার এটাকে ট্রাই করে নিতে হয়েছে যে এটার কোন দিক থেকে দেখতে আসলে বেস্ট লাগে। অর্থাৎ যেটাকে আমরা বলা যায় অ্যাকোয়াস্কেপের যে লুকটা আছে, ন্যাচারাল লুক, সেটা আনতে হলে অবশ্যই আপনাকে এটার পেছনে সময় দিতে হবে। তো দেন আমি আমার ট্যাঙ্কে গার্ডেন সয়েল ব্যবহার করতেছি উইথ মিক্সিং কম্পোস্ট। আমি এর সাথে কিছু কম্পোস্ট মিক্স করে নিয়েছি 20%, 100%-এর ভেতর আমি 20% কম্পোস্ট মিক্স করে নিয়েছি, যেটাকে শুকনা গোবর বলা হয়, তো সেটাই। তো দেন যে ব্যাপারটা, আমি ফার্স্টে পিছনের দিকের অংশটাকে আমি মাটি দিয়ে ভরাট করে নেব। এর কারণটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে যে প্লান্টসগুলো থাকবে, এই প্লান্টসগুলোর রুটস যেগুলো আছে এগুলো গভীরে যেতে পছন্দ করে। তো সেক্ষেত্রে আমি ব্যাকগ্রাউন্ডে 3 থেকে 4 ইঞ্চি মাটির লেয়ারটা দেব এবং সামনের দিকে আমি 1 ইঞ্চি মাটির লেয়ার অ্যান্ড হাফ ইঞ্চি বালির লেয়ারটা দেব। তো আমি মাটিটা দেওয়ার সুবিধার্থে আমার যে বগুটটা আছে এটাকে আমি ট্যাঙ্ক থেকে বের করে নিচ্ছি।
দেন আমার হাত দিয়ে দিতে কিছুটা অসুবিধা হচ্ছিল। দেন আমি আমার যে বালতিটা আছে ওটা দিয়ে সম্পূর্ণ মাটিটা আমার ট্যাঙ্কে ঢেলে দিলাম। মাটিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার মাটিটা যেন একদম ফ্রেশ হয়। এর কারণটা হচ্ছে আপনার মাটিতে যদি কোনো রাসায়নিক ফার্টিলাইজার থাকে তো সেক্ষেত্রে আপনার প্লান্টসের গোড়া এবং রুটসগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই ফ্রেশ মাটি নেওয়ার চেষ্টা করবেন এবং সাথে যদি আপনি শুকনা যেটাকে কম্পোস্ট বলা হয় বা কেঁচো সার যদি নেন তো সেক্ষেত্রে বেটার রেজাল্ট পাওয়া যায়। আবার কম্পোস্টটা অতিরিক্ত মাত্রায় দিতে যাবেন না, তো সেক্ষেত্রে মাটিতে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং গ্যাস হয়ে গেলে আপনার প্লান্টেড ট্যাঙ্কের ইকোসিস্টেম প্লাস আপনার প্লান্টস পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারবে। দেন মাটিতে যদি কোনো স্টোন বা কোনো পাথর থেকে থাকে সেটা থেকেও সাবধানে থাকবেন। এর কারণে আপনার যখন মাটিটা ট্যাঙ্কে ঢালবেন তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার অ্যাকুরিয়ামের গ্লাসে ক্রাশ পড়ে যেতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকবেন। আমি ব্যাকগ্রাউন্ডে পিছনের দিকে মাটির লেয়ারটা হাত দিয়ে একটু শক্ত করে দিচ্ছি। এর কারণ যখন আমি পানিটা দেব তো তারপর পরই যেন মাটিটা সামনের দিকে না চলে আসে। এরপরে সামনের দিকে আমি অল্প পরিমাণে মাটি দিচ্ছি, কারণ যেহেতু আমার ট্যাঙ্কের ফোরগ্রাউন্ডের হাফ অংশে আমি কিছু ড্রাফট সেট এরিয়া প্লান্টস ব্যবহার করব, তো সেক্ষেত্রে আমি পুরোটাতে মাটিটা দিব না। দেন মাটিটা দেওয়া শেষে আমার যে বগুরটা আছে এটাকে পুনরায় আবার ট্যাঙ্কে অ্যাটাচ করে দিলাম এবং ভালোভাবে কোথাও মাটি বাকি আছে নাকি তো সেটাকে দেখে নিচ্ছি। প্লান্টের ট্যাঙ্কের লুক এবং দেখতে সুন্দর করতে অবশ্যই একটা বগুট ইউজ করার ট্রাই করবেন। এর কারণ বগুটটা হচ্ছে সম্পূর্ণ একটা ন্যাচারাল লুক আনে, যেটা আমাদের যে কোনো BRAZILIAN style বা এডিএ স্টাইলে করতে সাহায্য করবে। এবং যেহেতু আমার ট্যাঙ্কটা লোটেক, তো সেক্ষেত্রে আমি সবগুলো প্লান্টসই লোটেক প্লান্টস ব্যবহার করব এবং সাথে সবগুলোই ডিআইওয়াই সেট আপ দিচ্ছি।
আমার গত ভিডিওতে হয়তোবা দেখছেন যে কি কি প্লান্টস আমি কালেকশন করেছি এবং সেই সব প্লান্টসগুলোই কিন্তু আমার ট্যাঙ্কে ব্যবহার করব। মাটি দেওয়া শেষ, এখন স্যান্ড দেওয়ার পালা। স্যান্ড হিসেবে আমি ব্যবহার করতেছি সুগার স্যান্ড, যেটাকে চিনি বালি ব্যবহার হয়, এবং আরও কিছু ডিপটুট ব্যবহার করতেছি যেটাকে সাম ডিটেইলস হিসেবে বলা যায়। যেমন ব্যাকগ্রাউন্ড থেকে যখন আমার আলোটা ট্যাঙ্কের সামনের দিকে পৌঁছাবে তো এবং মাটিটা যেন না সরে আসে, তো সেক্ষেত্রে ছোট সাইজের আরেকটা বগউড ব্যবহার করতেছি। এখন আমার যে সুগার স্যান্ড আছে বা আমাদের কনস্ট্রাকশন স্যান্ড যেটাই বলেন না কেন, তো সেই বালিটাই আমি ব্যবহার করব। যেহেতু অল্প খরচে আমি ট্যাঙ্ক সেট নিয়ে ভিডিও করে থাকি, তো সেক্ষেত্রে ফ্রিতে কালেকশন করার ট্রাই করে থাকি আমি। তো এই বালিটাও কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতেই কালেকশন করে নিয়েছি এবং সামনের দিকে আমি স্যান্ডের 1 ইঞ্চি লেয়ার দেব, যেটা সম্পূর্ণভাবে আমার স্যান্ড এবং সয়েল সহ 1.5 ইঞ্চির মতো হবে। পিছনের দিকেও আমি হালকা পরিমাণে স্যান্ডটা দিয়ে নিচ্ছি এবং বগউডের নিচেও কিন্তু আমি স্যান্ডটা দিয়ে নিব। বালি এবং মাটি দেওয়া ট্যাঙ্কে দেওয়া শেষ। এখন প্লান্টসটা দেখে নিই যে আমি ট্যাঙ্কের জন্য কোন কোন টাইপের প্লান্টস ব্যবহার করতেছি। আমি বাম পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে লুইজিরা +2 সারিজ আছে সেই প্লান্টসটাই ব্যবহার করতেছি এবং আমাদের যে অক্টোপাস প্লান্টস আছে যেটা কিন্তু সম্পূর্ণ নেটিভ থেকে কালেকশন করা, এবং তার ডান সাইডের যে প্লান্টসটা দেখতে পাচ্ছেন সেটার নামটা আসলে আমার জানা নেই, তবে খুব শীঘ্রই ওটার নামটা আমি ইউটিউব চ্যানেলে শেয়ার করব। এবং dwarf sagittaria, then dwarf water lily, rotala roundifolia pink, star grass ব্যবহার করতেছি এবং সাথে ব্যাকগ্রাউন্ডে হিসেবে আমি অ্যাম্বোলিয়া প্লান্টস ব্যবহার করতেছি এবং কার্পেটিংয়ের জন্য সেক্রেটেরিয়া এবং বগউডের ওপর অ্যাটাচের জন্য আমি কিছু হেয়ার গ্রাস অ্যাড করেছি।
এবং সাথে আমার যে আপনাদের সবার পরিচিত যে আমার পাখিটা রিও, সেও কিন্তু আমাদের ট্যাঙ্ক সেট আপ দেখতেছে এবং ও কিন্তু আমার প্লান্টসগুলোকে খাওয়ার চেষ্টা করতেছে। ওর পছন্দের আমি যেটা দেখে বুঝলাম রোটেলা খেতে ওই সবচেয়ে বেশি পছন্দ করে। এবং দেন the final result দেখতেই পাচ্ছেন, আমার ট্যাঙ্ক সেট আপ একদম রেডি। প্লান্টিং করার পর 1 ঘন্টা হয়ে গেল আমি ট্যাঙ্ক সেট আপটা দিয়েছি। দেন এলইডিটা আমি ডিআইওয়াই এলইডি ইউজ করতেছি। ডিআইওয়াই এলইডির সুবিধা হচ্ছে আমার যে এলইডিটা আছে এটার খরচ একদমই কম, এবং যেটা সাদা এলইডি ব্যবহার করেছি ওটার খরচ আরও কম। এবং যে প্লান্টসটা আমার নিচে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নেটিভ থেকে কালেকশন করা। এবং বগউডের জন্য যে প্লান্টসটা দেখতে পাচ্ছেন হেয়ার গ্রাস, এবং সাথে লুইজিয়া প্লাস্টোস্যারিস প্লান্টসটাই ব্যবহার করেছি। এবং এই এলইডিটা ব্যবহার করার এক নম্বর কারণ, এলইডিটাতে একদমই হিট ইস্যু নেই, তো সেই কারণে ট্যাঙ্কের পানি ঠান্ডা রাখতেও এটা হেল্প করে। কারণ যেহেতু এলইডিটা গরমই হতে চায় না, তো সেক্ষেত্রে এটা আমার কাছে বেস্ট একটা অপশন মনে হয় এবং দামও অনেকটাই অল্প এবং ব্যবহার করাও কিন্তু অনেকটাই সহজ। জাস্ট 4 ভোল্টের কানেকশন দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। এবং সাথে RGB 8 colour LED ব্যবহার করতেছি, যেটা 1 পিস 220 ভোল্ট এলইডি 10 ওয়াটের। এবং ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করতেছি আমাদের ডিআইওয়াই ফার্টিলাইজার, লিকুইড ফার্টিলাইজার, যেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি সব কিছুই ডিআইওয়াই লাইক করি, এর কারণটা হচ্ছে আমাদের প্লান্ট সেটআপের এবং প্লান্টেড ট্যাঙ্ক সেটআপের খরচটা অনেকটাই কমে যায়। এবং ব্যাকগ্রাউন্ডের কিছু প্লান্টস আছে যেগুলো হচ্ছে রোটেলা, রাউন্ডিফোলিয়া পিঙ্ক এবং ভায়োলেট কালার এলইডির কারণে আমার কিন্তু প্লান্টসগুলো অনেকটাই ভালো গ্রো করবে। The final look দেখতেই পাচ্ছেন। এখন শুধু ওয়েট করা, প্লান্টসগুলো যখন ভালোভাবে গ্রো করা স্টার্ট করে দেবে তখন কিন্তু এর লুকটা পুরাই চেঞ্জ হয়ে যাবে। এবং ব্যাকগ্রাউন্ডে জাস্ট একটা এরিয়া স্টাইল করার জন্য আমি কিছু ভ্যালেন্সেরিয়া প্লান্টস ব্যবহার করেছি। এবং আমার যে মেরিন ট্যাঙ্কটা ছিল তো সেটা কিন্তু ট্যাঙ্কটা চেঞ্জ করে ফেলেছি, একটু ছোট সাইজের ট্যাঙ্ক এনেছি। তবে মেরিন ট্যাঙ্কেও কিন্তু আমার অ্যালগিটা ভালোই গ্রো করতেছে, জাস্ট ওটা থেকে কোরালটা ট্রান্সফার করে আমার এই ট্যাঙ্কে ট্রান্সফার করেছি।
অ্যান্ড রিফ ট্যাঙ্কেও কিন্তু সেই আগের পাওয়ার ফিল্টারটাই ব্যবহার করতেছি এবং RGB এলইডিটাই ব্যবহার করতেছি। এবং আমার যে মনস্টার ট্যাঙ্ক আছে সেখানেও কিছু স্টোন অ্যাড করেছি এবং দেখতেই পাচ্ছেন পাওয়ার ফিল্টারটা 24 ঘন্টা অন থাকার কারণে পানি কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার থাকে। প্লাস আমার অস্কারটাও কিন্তু ডে বাই ডে বড় হয়ে যাচ্ছে এবং সাথে একটা রেইনবো শার্ক আছে অ্যান্ড পোলার প্যারট আছে, যারা তিনটা ফিশই কিন্তু অনেকটাই হ্যাপি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন।